লইট্টা শুটকি কম বেশি সবারই খুবই পছন্দের একটি শুটকি, কিন্তু আপনারা কি কখনো লইট্টা মাছ খেয়েছেন? লইট্টা মাছ নরম লেতলেতা একটি মাছ। এ মাছটা অনেকেই দেখলে নাক শিকড়ায়, কিন্তু এই নরম লেতলেতা মাছটা খেতে যে কতটাই মজার, বাসায় রান্না না করলে কিভাবে বুঝবেন? অবশ্যই একবার হলো আমার রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে খেয়ে দেখুন। এই লইট্টা মাছের স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর মাছটা পরিষ্কার করতেও কিন্তু খুব সহজ। অল্প সময়তে মাছটা পরিষ্কার করে ধুয়ে একটা প্যানে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পানি। এখন একটা খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি যাতে করে পানি আর মাছের সাথে মশলাটা মিশে যায়। তো মিশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ডেকে চার পাঁচ মিনিট রান্না করে নিব। আর লইট্টা মাছ কিন্তু খুবই নরম একটি মাছ, অল্প সময়তে বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। চার মিনিট পরেই ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর প্যানের সাইডে যে বলকের ফেনা জাতীয় ময়লাটা সেটাও আমি উঠিয়ে নিচ্ছি। মাছের ভিতরে আমি পানির পরিমাণটা বেশি দিয়ে ফেলেছি, আপনারা কিন্তু আরও অনেকটাই কম দিবেন, তাহলেই সুন্দর হবে। তো দেখেন মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে মাছগুলাকে ভেঙে নিব। আর লইট্টা মাছে কিন্তু ততটা কাটা থাকে না, শুধু মাঝখান দিয়ে একটা শক্ত কাটা থাকে, সেটা ফালাই দিলেই কিন্তু হয়। এই তো দেখেন এরকম। আমি মাছগুলো আস্ত দিয়ে দিয়েছি এই কারণেই, যাতে করে কাটাটাও এভাবে আস্ত ফালাই দেওয়া যায়। এভাবে যদি আস্তে আস্তে মাছটা মানে কাটাগুলা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কোনো কাটা থাকবে না, আর খাওয়ার সময় মুখেও লাগবে না। আপনারা এই রান্নাটাকে মাছের ঝুড়াও বলতে পারেন এবং কি ভর্তাও বলতে পারেন, যে যাই বলেন না কেন খেতে কিন্তু দারুণ মজার হয়। এই তো মাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর প্যানটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবার চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখানটা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর চার পাঁচটা এলাচ। এখন তেলের ভিতরে মশলাটা হালকা একটু ভেজে নিচ্ছি, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ এক কাপ দিয়ে নিয়েছি, আপনারা কম বেশি করে দিবেন আপনাদের পছন্দ মতো। এখন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। যখন এরকম পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা। এখন আমি আদা রসুনটাকেও তেলের ভিতরে কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে অল্প মশলা দিয়ে অল্প সময়তে এই মাছটা রান্না করে নেওয়া যায়, কিন্তু খেতে দারুণ মজার হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়।
আমি পানি অল্প করে দিয়েছি, পরে লাগলে আবার দিব। মানে অল্প অল্প পানি দিয়ে যদি মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই মজার হয় রেসিপিটা। তো নেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলা। দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ আমি মাছের সাথে লবণ দিয়েছি, পরে যদি লাগে আমি দিয়ে নিব। এখন আবারও একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিবে তখনই আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে মাছটা জাল করে কাটা বেছে রেখেছিলাম সেটা। তো মাছগুলা দিয়ে এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো পানি ব্যবহার করা হবে না, এখন শুধু অনবরত নাড়তে থাকতে হবে আর পানিটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করতে হবে। এ রান্নাটা কিন্তু এভাবে করে নিলে খেতে খুবই মজার হয়। আপনারা বাসায় একবার হলো রান্না করে খাবেন, দেখবেন স্বাদ মুখে লেগে আছে, আর যাদেরকে খাওয়াচ্ছেন তারাও অবাক হয়ে যাবে যে লইট্টা মাছ খেতে এতটাই মজার হয়, তারাও ভাবতে পারবে না। তো দেখেন আমার বারিন্দায় মানে একটা লেবু গাছ ছিল, সেখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে। আমার মনে হয় এরকম মাছ রান্নার ভিতরে যদি লেবু পাতা দেওয়া হয় তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো দেখেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা। আর এই গরম মশলাটা কিন্তু এ পর্যায়ে অবশ্যই দিবেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও ভালো লাগে, আবার মাছের যে বাজে একটা গন্ধ থাকে সেটাও আর হবে না। এখন শুধু অনবরত নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজা ভাজা করে নেবেন, যত ভালোভাবে ভাজা ভাজা করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখেন রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমি হাত দিয়ে প্যানটা ডুলিয়ে একটু উল্টিয়ে নিচ্ছি। দেখেন প্যানে কিন্তু লেগে যাচ্ছে না, আর বেশ ভালো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো আবার আমি উল্টিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখেন দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে মন চাচ্ছে, তাই না? অবশ্যই বানিয়ে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।